খাটিয়া, আমি এখন বসবো খাটিয়ার উপরে।
পান খা।
উমা কি গরম আমার। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। বিশ্ববিদ্যালয় একটি ব্লগে তোমাদের আর একবার welcome. তো আজকে ইন্টারের সাথে এই যে আমি এত সুন্দর খিস্তি দিই কেন, ডায়লগটা ভাইরাল করতেই হবে আমাকে, কিচ্ছু করার নেই।
একদমই না। তাহলে এই লাস্ট, তাহলে এই লাস্ট
তো আমরা এখন এই যে ফ্যামিলি সবাই মিলে এখন গাড়িতে উঠে পড়েছি, আর ইনি হেডফোন বের করতে ব্যস্ত, এই মুখের সামনের দিকে হাত সরাও। তো আমি এখন এখন যাচ্ছি আমরা কোথায়? এনার বাবার বাড়ি দুর্গাপুরে।
দুর্গাপুরে।
দাদু শরীর খারাপ, তার জন্য তো ভিডিওটা দেখবে।
এসব
তো আমরা এখন যাচ্ছি দুর্গাপুর, যেহেতু দাদু শরীর খারাপ, দাদুকে দেখতে তো যাচ্ছি। তো চলো আর যাই, যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। আর মা একদম অনেক কষ্ট করে যাচ্ছে, ওনাকে নেওয়ার কথা ছিল না, রাস্তায় ফেলে দেওয়া উচিত। দরজাটা খুলে ফেলতো ভেজাল।
রূপমের নামতে হবে।
আর এই যে সামনে একটা লোক বসে আছে বয়স্ক, চশমা টশমা পরে, এটা আমার বাবা।
ওইটা আমার বাবা।
বাবা তাকাও।
বলেন হাই গাইস, বলেন হ্যালো।
এই যে ওষুধ কিনতে দাঁড়িয়ে পড়েছে, যেহেতু ইনি বমি করে, উনি বমি করে, আর উনি বমি করে।
ওষুধ তো পাওয়া যাবে না আমার। না গো, বমি করি না।
এদের ফ্যামিলি একদম বাজে ফ্যামিলি, মা ছেলে মেয়ে শুধু বমি করে, আর আমরা কেউ বমি করি না।
একটা জল আনবো, টাকা দেবেন বাড়িতে।
এত জোরে সাউন্ড হয়ে গেছে গাড়ির গানের
ম্যাচিং নীল পলিশ আর শাড়ি।
নাটক। তোমার কপিরাইট চলে আসবে গানের ভিডিওতে, তাড়াতাড়ি টাটা। মধ্যে ব্রিজ মানে পার করছি আমরা এখন। তো ওইখানে শ্মশান, ওইদিকে দেখা যাচ্ছে না অবশ্য, আর ওখানে সেই মায়াপুরের ইয়েটাও দেখা যাচ্ছে না।
ওটা ঘুমানো শুরু করছে, বাড়িতেও ঘুমায় গাড়িতেও ঘুমায়। এখানে বালিশ টাকা ছিল, বালিশ নিয়ে ঘুমাচ্ছে। সারাদিন খালি ঘুমিয়ে যায়, অলস কোথাকার। লুকিয়ে লুকিয়ে ভিডিও কোথায় দেখো
যেতে যেতে আমরা এতটাই ক্লান্ত হয়ে পড়েছি যে দাঁড়িয়ে পড়েছি।
চা খাবে না? না, আমি একা খাবো না, ভালো লাগবে।
বাবা আমিও খাবো। আমরা এখন গাড়ি থেকে নামবো, এখন আমি লেস কুরকুরে খাবো। চলো। যেতে যেতে আমরা দাঁড়িয়ে পড়েছি একটুখানি খাওয়া দাওয়ার জন্য, মানে একটু চা খাওয়ার জন্য, একটু কিছু কেনার জন্য। তো আর এই যে আমার কাকি এখানে আকাম করছে, আর খুব রোদ, একটা ছায়া জায়গায় দাঁড়ালাম আমরা।
এগুলো হচ্ছে বকুল ফুল।
তোমার কাছে কেউ শুনতে চাইছে বকুল ফুল?
তুই তো নাও চিনতে পারিস, তার জন্য বললাম।
ওরে বাবারে, পড়ে যাচ্ছি কেন? পায়ে আমার এত ব্যথা কাকি, ধারণার বাইরে।
কোথায় যাবি?
আমি এখন বসবো খাটিয়ার উপরে।
পান খা।
উমা কি গরম, পাটা পুড়ে গেল, প্রচন্ড গরম, ছি বাজে। ভালো রিভিউ দেবো না বসার।
তোর মতো।
হুম,
তো আমরা হলো ফাঁকা রাস্তায় মিষ্টির দোকান খুঁজছিলাম। তো এই যে রোডের পাশে আমরা মিষ্টির দোকান খুঁজছি, কিন্তু মিষ্টি পাইনি। আমরা ভেবেছিলাম বর্ধমানে মিহিদানা খাবো, তো আমার বাবা মিষ্টির দোকানই খুঁজে পাইনি এখানে। ভাবনার বিষয়, আর নেবে না সেই কথা কইতে বল।
দেখেও না দেখে চল, না দেখার ভান করে চলে।
রাক্ষস আবার আমাদের গেলা শুরু হয়ে গেছে। গাড়ির মধ্যে কিচ্ছু পাইনি বলে এখন কুরকুরে খাচ্ছি, কিছু কিনে দেয় নাই আমাদের। ই মা তখন গাড়িটা দাঁড়ালো, আমার ব্যাগে বিস্কুট ছিল, খেলে ভালো হতো।
আমি তো রেখে এসেছি সেই বাবার বোন বিস্কুটটা।
দাও একটা। এত স্বাদ কে?
দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ দে ভালো।
রাস্তাটার ভিউটা জাস্ট ওয়াও, হেভি লাগছে দেখতে, মানে ধারণার বাইরে।
হ্যাঁ, কোথায় আছেন?
টোল ট্যাক্স পড়ে গেছি, আর এই যে
ওই যে তোর দাদু ওই যে ঝালমুড়ি খাওয়াবে বলছে।
টোল ট্যাক্স দেবে, তারপরে আমরা যাবো না, আমাদের ছাড়বে না।
হ্যাঁ ওই গাড়ি করে যাচ্ছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশা ডিউটি করতে হবে।
টুকি কাকু, আমরা দিদা বাড়ি, তা আমি আগে যাবো দিদা বাড়ি। তো আমার ব্যাগ থেকে নিয়ে কি অবস্থা। তা যাই, ওরা ওখানে গাড়িতে আসছে, এরা কেউ বাড়ি ঘর চেনে না, আমি চিনিয়ে চিনিয়ে নিয়ে আসলাম দিদা বাড়ি। ও দিদা, দিদা, তো দিদার দেখা পাচ্ছি না কেন? হ্যাঁ হ্যাঁ টুকি, ওই যে দিদা আমার। এসছি তো এখন একটু রেস্ট নেওয়া হবে, তারপর আবার বেরোনো হবে।
কোথায় যাচ্ছিস? কুয়ো যাচ্ছে। ওরে বাবা,
ফোন দেখি সাবধান কিন্তু, কত নিচে জল, কুয়ো দেখেই ভয় লাগছে আমার। এই বালতিতে অনেক নিচে জল, এই যে কুয়োর জল এখান থেকে এখন তোলে।
কেন বালতিতে তোলে না? আমার বালতিতে তোলার খুব ইচ্ছা ছিল।
দাঁড়া বালতিতেও তুলবো, এই চাকা নেই, বালতিতে তুলতে পারবো না।
হ্যাঁ বালতিতে তোলার খুব ইচ্ছা ছিল।
ওই বালতি থেকে তুলবো। হ্যাঁ দাঁড়া,
তোলা যাবে না। এই মা, হ্যাঁ তো বালতি আছে তো, এই যে
দিদার কাছে শোনাও দিদা, বালতি থেকে কুয়োর জল তোলা যাবে। এক মিনিটের ভিডিও করো।
এই জলটা দিয়ে আবার হাত পা ধুবি?
প্রাকৃতিক জল মানে কিভাবে এত ঠান্ডা। আমার জামা ভিজে গেল, যা। আহ কি ঠান্ডা ভাই। ও পা জল দিস না বাবা, পাপি তাপি। এই জলটা গরম। দেখি উড়ি উড়ি, জায়গাটা এত সুন্দর, একটু চারপাশটা দেখা। দিদাদের বাড়ি কোথায়?
এই যে দিতে হতে পারি।
দিদাদের বাড়ি একটা চারপাশটা দেখা, যে মাঠ, মাঠ, মাঠের মাঝখানে বাড়ি, মানে কারেন্ট না থাকলেও কোনো ব্যাপার না, ঘরের থেকে আমরা বাইরে ভালো আছি, মানে এত ঠান্ডা, এত সুন্দর জায়গা। তারপরে তো এখন দিদা বাড়ি একটু রেস্ট নেওয়া হবে, তারপরে আবার বেরোনো হবে। আর দিদা বাড়ি চলে এসেছি, তার দিদা ওই দিদা ঘরে গেছে, আর এখানে আমরা আমতলায় সব বসে আছি ঠান্ডায়। টাকলি, ও দাঁতও নেই, ওর চুলও নেই, ও পুরো টাকলি। এখানে বসে বসে ভিডিও এডিট করছিলাম, আর আমার ফোনে চার্জ নেই, তো আমি এখন একটু ফুটি খেয়ে নেবো ভাইয়ের কাছ থেকে।
তো আমি এখন ভাত টাত খেয়ে তারপরে আমরা বেরোবো। তো চলো আজকে ব্লগটা এতটা, নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আর আমাকে একদম পেতনির মতো লাগছে মুখে। আমার মেন কথা আমার মুখে মানে আমার মুখটা বেশি কালো লাগছে, কারণ আমার মুখে প্রচন্ড পরিমাণে লোম হয়েছে, আর এই যে আমার মুখে কতগুলো দাগ হচ্ছে।
দাড়ি হয়েছে।
তো চলো আজকের মতো ব্লগটা এতটাই, নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তো টাটা সবাইকে।